আপনার সন্তান কি হঠাৎ খুব চুপচাপ হয়ে গেছে, আগের মতো হাসে না, বা হঠাৎ হঠাৎ রেগে যায়? আজকের ভিডিওতে আমরা এমন কিছু লক্ষণ এবং বাস্তবিক সমাধান নিয়ে আলোচনা করব যা আপনার সন্তানকে মানসিকভাবে সুস্থ রাখতে সাহায্য করবে। ভিডিওটি একটুও মিস না করে পুরোপুরি দেখুন, কারণ এই তথ্যগুলো প্রতিটি অভিভাবকের জানা খুবই জরুরি। আমি শ্রেয়সী, Sneho Bondhon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শিশুর মানসিক স্বাস্থ্য লক্ষণ ও করণীয়। আচরণগত পরিবর্তন। শিশুরা সহজেই তাদের মনের কথা ভাষায় প্রকাশ করতে পারে না। তাদের অনুভূতির প্রতিফলন ঘটে আচরণে। যদি আপনার সন্তান আগের চেয়ে চুপচাপ হয়ে যায়, একা থাকতে চায়, আগ্রহ হারায়, তা মানসিক সমস্যার লক্ষণ হতে পারে। কি করবেন? নিয়মিত শিশুর সাথে কথা বলুন, তাদের অনুভূতির প্রতি সম্মান দেখান। জিজ্ঞাসা করুন, তোমার কি আজ মন খারাপ? এই ছোট প্রশ্নটা অনেক বড় পরিবর্তন আনতে পারে তাদের জীবনে। ঘুমের সমস্যা ও খাবারের প্রতি অনীহা। ঘুম কমে যাওয়া, দুঃস্বপ্ন বা অতিরিক্ত ঘুম সবই মানসিক চাপের লক্ষণ। তেমনি হঠাৎ করে খাবার খাওয়া বন্ধ করে দেওয়া বা খুব বেশি খেয়ে ফেলা একই ধরনের সংকেত। করণীয়: শিশুদের রুটিন বজায় রাখুন। রাতে ঘুমানোর আগে 30 মিনিট স্ক্রিন ফ্রি টাইম দিন। মৃদু আলো, গান বা গল্প পড়ে ঘুমানোর ব্যবস্থা করুন। আত্মবিশ্বাস হ্রাস। শিশু যদি বারবার নিজেকে ছোট ভাবে, কিছুতেই সফলতা অনুভব না করে, তাহলে বুঝতে হবে সে আভ্যন্তরীণভাবে ভেঙে পড়েছে। কিভাবে সাহায্য করবেন? ছোট ছোট সাফল্যে প্রশংসা করুন। তাকে বলুন, তুমি চেষ্টা করছো, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাকে অন্যের সঙ্গে তুলনা করবেন না। হঠাৎ রাগ বা হিংস্রতা। রেগে যাওয়া, জিনিসপত্র ছুঁড়ে ফেলা, অন্যকে আঘাত করা, এইগুলি আসলে সাহায্য চাওয়ার নিঃশব্দ ডাক। আপনার করণীয়: শান্ত থাকুন। রাগ করার সময় তাকে একা সময় দিন, কিন্তু নিরাপদভাবে। পরে তার সঙ্গে বসে আলোচনা করুন। তুমি কি রেগে গিয়েছিলে? কেন? সামাজিকতা এড়িয়ে চলা। আগে যে শিশু পার্টিতে দৌড়ে যেত, এখন যদি সবার থেকে দূরে থাকে, তবে তা আত্মপ্রত্যয়হীনতা বা বিষণ্ণতার লক্ষণ হতে পারে। আপনার করণীয়: ধীরে ধীরে তাকে আবার বন্ধুদের সাথে মিশতে উৎসাহ দিন। পরিবারে সময় বাড়ান। তার ভালো লাগার জিনিসগুলো নিয়ে কথা বলুন।
অতিরিক্ত মোবাইল বা স্ক্রিন আসক্তি। আজকাল অনেক শিশুই ইউটিউব, গেম বা সোশ্যাল মিডিয়ায় আশ্রয় খুঁজে পায়। সেটা একভাবে মানসিক দূরত্বের প্রতিফলন। আপনার করণীয়: নির্দিষ্ট স্ক্রিন টাইম সেট করুন। বিকল্পরূপে গল্পের বই, একসাথে খাওয়া, রান্না এইসব দিন। আপনি নিজেও যদি মোবাইলে ব্যস্ত থাকেন, সন্তানও তাই শিখবে। শরীরের অজানা ব্যথা বা ক্লান্তি। শিশুরা অনেক সময় বলে, মা আমার পেট ব্যথা করছে, অথচ ডাক্তার বলে সব ঠিক। এটি হতে পারে মানসিক উদ্বেগের শারীরিক প্রতিফলন। আপনার করণীয়: ওর মানসিক চাপ কী নিয়ে হচ্ছে তা বোঝার চেষ্টা করুন। ভালো করে জিজ্ঞাসা করুন, তোমার কি মন খারাপ? স্কুলে কিছু হয়েছে? প্রয়োজনে চাইল্ড সাইকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করতে পারেন। পেরেন্টিং কৌশল: কিভাবে শিশুকে মানসিকভাবে সবল রাখবেন? রুটিন তৈরি করুন। একটি স্থির রুটিন শিশুকে নিরাপত্তা দেয়। ঘুম, পড়া, খেলা সব কিছুরই একটা নির্দিষ্ট সময় থাকা জরুরি। শুনুন এবং অনুভব করুন। শুধু নির্দেশ না দিয়ে শিশুর কি বলতে চাইছে সেটা শুনুন, তার অনুভবকেও গুরুত্ব দিন। উৎসাহ দিন। ছোট ছোট সাফল্যেও বলুন, তুমি পারলে। এতে শিশুর আত্মবিশ্বাস বাড়ে। নিজের আচরণে নজর দিন। আপনি যদি সবসময় রেগে থাকেন, সন্তানও তাই শিখবে। আপনি যেমন, সেও তেমন। কখন বিশেষজ্ঞের সাহায্য নেবেন? সন্তান যদি আত্মহননের কথা বলে, নিজেকে আঘাত করে, দীর্ঘ সময় বিষণ্ণ থাকে বা ঘুম না হয়, তাহলে দেরি না করে মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিন। তাহলে বন্ধুরা, শিশুর মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা সচেতন থাকি। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একবার হলেও অন্য অভিভাবকদের সঙ্গে শেয়ার করুন। লাইক, কমেন্ট ও Sneho Bondhon চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। পরবর্তী ভিডিওতে থাকছে স্কুলে বুলিং ও শিশুর মানসিক প্রতিক্রিয়া।